তো ফ্রেন্ড, তোমরা যে এই মেশিনটা দেখছো chainsaw machine, এই chainsaw মেশিনটা স্টার্ট হচ্ছে না, দেখছেন কতবার টানার পরেও স্টার্ট হচ্ছে না। মেন প্রবলেমটা হচ্ছে এর তেল সার্ভিস ঠিকঠাক হচ্ছে না, যে কার্বোরেটর আছে কার্বোরেটরের তেল ঠিকঠাক যাচ্ছে না, তার জন্য স্টার্ট নিচ্ছে না। দেখেছেন যখন আমরা টানছিলাম তেলের কোনো দাগ ছিল না, তো সেই জন্য আমরা এর কার্বোরেটর চেঞ্জ করে দেবো। কার্বোরেটর চেঞ্জ করে দিলে মেশিন চালু হয়ে যাবে, আর না যদি চালু হয় তাহলে আমরা নেক্সট স্টেপ ফলো করবো। ওকে, তো ফার্স্ট আমরা কার্বোরেটর চেঞ্জ করে করব, করে দেখব মেশিনটা ওঠে কি না। তো কার্বোরেটর চেঞ্জ করার জন্য আমরা মেশিনটা কার্বোরেটর খুলছি। এটা টু পিন কার্বোরেটর, অনেক সময় অনেক মেশিনে থ্রি পিন কার্বোরেটর ইউজ হয়, বাট এটা টু পিন কার্বোরেটর, তার মানে কার্বোরেটরের দুটো তেল পাইপের মুখ আছে। ওকে,
তোমাদের কাজ গলায় গলা
তো এটা হচ্ছে পুরাতন কার্বোরেটর আর এটা নতুন কার্বোরেটর। এই কার্বোরেটরটা আমরা ইউজ করব। কার্বোরেটরের গায়ে একটু নোংরা আছে, কারণ একটু নোংরা পড়েছিল, ঠিক আছে, বাট এটা নতুন কার্বোরেটর। আমরা এই নতুন কার্বোরেটরটা এবার ইউজ করছি। তো অ্যাকচুয়ালি হয়েছিল কি, যখন হচ্ছে মেশিনটা কাটা হচ্ছিলো এর ভেতর জল ঢুকে গেছিলো। তো যখন আপনারা chainsaw machine ইউজ করবেন একটু জল থেকে সাবধান, কারণ জল ইউজ করলে লাগলে কার্বোরেটর তাড়াতাড়ি চলে যায়, মানে খারাপ হয়ে যায়।
বা নাট এনেছে,
তো ফ্রেন্ডস, আমাদের এখন কার্বোরেটর ফিটিংস প্রায় হয়ে এসছে।
আননি সকাল থেকে।
আমরা কার্বোরেটরটা একটু টিউনিং করে নেব, মানে এটার যে তেলের অপশান থাকে তেলের অপশানগুলো একটু তেলগুলো একটু মেরে দেবো। ওকে, তো আমরা ভালো করে টাইট দিয়ে দিচ্ছি, আমাদের টাইট দেওয়া প্রায় হয়েই এসছে। তো এই দেখুন এটা তেলের সাইড, এই তেলের সাইডটা আমরা একটু ভালো করে টিউনিং করে নেবো, নিয়ে আমরা এবার মেশিনটা স্টার্ট দেব। তো গাইস, I hope তোমাদের ভিডিওটা ভালো লেগেছে অ্যান্ড thanks for watching.